নমস্কার, welcome to my channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. আজকের ভিডিও নার্ভের সমস্যা। এখন অধিকাংশ মানুষেরই নার্ভের সমস্যা দেখা যাচ্ছে। আপনি কি করে বুঝবেন আপনার শরীরের মধ্যে নার্ভের সমস্যা বাসা বেঁধেছে? সকালবেলায় ঘুম থেকে উঠেছেন, জলটা ধরতে পারছেন না, দেখে নিন ঠিক আপনার হাতটা থরথর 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 থর কাঁপছে। আপনি বুঝতে পারবেন আপনার নার্ভের সমস্যা দেখা দিয়েছে। ঘুম থেকে ওঠার পর প্রতিদিন আপনি মর্নিং ওয়াকে যান, আজও মর্নিং ওয়াকে যাবার জন্য প্রস্তুতি নিয়েছেন, জামার বোতাম লাগাতে পারছেন না, কাঁপছে হাত। যখনই জামার বোতাম লাগাতে যাচ্ছেন, আর রোগ হঠাৎই আসে, কোনো রকম সিগন্যাল না দিয়ে, বলে কয়ে না, আপনাকে না জানিয়ে আপনার ঘরের মধ্যে, আপনার শরীরের মধ্যে প্রবেশ করে। আপনি মর্নিং ওয়াকে প্রতিদিন যান, আজও মর্নিং ওয়াকে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন, ঘুম থেকে উঠে আপনার জল খেতে যাচ্ছেন, জল পান করতে যাচ্ছেন, হাত কাঁপলো। আপনি জুতো পরবেন, কিন্তু জুতোটা দেখুন পাটা কাঁপছে, কিছুতেই এই জুতোটাকে কিন্তু পায়ে লাগাতে পারছেন না। অনেক কষ্ট করে আপনি জুতোটা পায়ে লাগিয়ে পায়ে স্টেপ ফেলছেন, আপনাকে টেনে ধরছে, আপনার কষ্ট হচ্ছে, পায়ের পোর্শনটা পুরো থরথর করে কাঁপছে। প্রথম দিন থেকে শুরু হয় এই পায়ের এবং সারা শরীরের নার্ভকে ঠিক করতে গেলে কিছু এক্সারসাইজ এবং প্রাণায়াম করবেন। বাজারে যাওয়ার জন্যে আপনি কিছু জিনিস আনতে যাবেন, আপনি লিখছেন, আপনি খাতাটা ধরতে পারছেন না, দেখে নিন এই যে এই যে লিখছেন না, লেখাটা খেয়াল করুন আমার, এই যে লিখছেন না, পেনের মুখটা খাতায় লাগাতে পারছেন না, আপনার হাত থরথর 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 করে কাঁপছে। গ্যারান্টি, যাদের সুগার আছে, যাদের সুগার আছে আগামী দিন কিন্তু তাদের নার্ভের সমস্যা কিন্তু হবেই হবে, কোথা থেকে রক্ষা পাবেন না। এই নার্ভের সমস্যা ঠিক হতে গেলে vitamin B twelve, vitamin C যে সমস্ত খাবারের মধ্যে আছে সেই সমস্ত খাবারগুলো আপনারা গ্রহণ করবেন। আর কিছু প্রাণায়াম এবং এক্সারসাইজ থেকে কিন্তু মুক্তি পাবেন এই নার্ভের সমস্যা।
বসে যাও, বসে যাও, শুধু দেখে নাও, ঠিক আছে তো? প্রথম প্রাণায়াম, আপনি যদি এইভাবে বসতে না পারেন, আপনার পা কাঁপছে, আপনি চেয়ারে বসে করবেন, কিন্তু যেন তেন প্রকারে আপনাকে করতেই হবে। এই প্রাণায়াম, এক্সারসাইজ এবং খাদ্য ছাড়া কোনো রাস্তা নেই এই নার্ভের সমস্যা থেকে বাঁচার। আগামী দিন যে পরিস্থিতি আমাদের আসছে, অতিরিক্ত মোবাইল ঘাটা, টিভি দেখা, ঘন্টার পর ঘন্টা টিভি দেখা, মোবাইল ঘাটা, কান থেকে, মাথা থেকে, ব্রেন থেকে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সারাটা শরীর নার্ভের সমস্যা, নার্ভের সমস্যায় জর্জরিত হয়ে গেছেন। বিভিন্ন ধরনের, আপনি লিখতে পাচ্ছেন না, আপনি চা পান করতে পারছেন না, জল পান করতে পারছেন না, হাতে তুলে চুল আঁচড়াতে পারছেন না, জামার বোতাম লাগাতে পারছেন না, জুতো পরতে পারছেন না, রাস্তায় হাঁটতে যাচ্ছেন থরথর করে পা কাঁপছে, আপনি কথা বলছেন মুখ টুক থরথর করে কাঁপছে, আপনি বুঝে নিন আপনার নার্ভের সমস্যা হয়েছে। প্রথম প্রাণায়াম, ব্রিদিং এক্সারসাইজ করবেন, মাস্ট মাস্ট মাস্ট, প্রতিদিন করবেন, কোনো ওষুধ নেই, এটাই আপনার জীবনের বড় ওষুধ। এই ওষুধকে আপনি প্রতিদিন গ্রহণ করবেন, আপনি নার্ভের সমস্যা থেকে ভালো হবেন। আর এই নার্ভের সমস্যা আমি ভাবছি, আমার আরেক দাদা ভাবছে, দিদি ভাবছে, না, আগামী দিন আমরা যে সিচুয়েশনের মধ্যে বাস করছি, এই নার্ভের সমস্যা কিন্তু প্রত্যেকটি ঘরের মধ্যে কিন্তু, যেমন সুগার, থাইরয়েড, প্রেশার, ক্যান্সার যেমন আগামী দিন আসছে, প্রতিটি ঘরের মধ্যে একজন করে পাঁচ বছরের মধ্যে থাকবে, এই নার্ভের সমস্যাও কিন্তু একটা পরিবারের মধ্যে যদি পাঁচটা সদস্য থাকে, তার মধ্যে আগামী দিন দুটো সদস্যের কিন্তু নার্ভের সমস্যা হবে। যা পরিস্থিতি আমাদের এসেছে এবং আসছে। ধ্যান মুদ্রা, জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, কোমরকে সোজা করে বসবেন, দুটো নাক দিয়ে শ্বাস নেবেন আর দুটো নাক দিয়ে শ্বাস ছাড়বেন। শ্বাস যখন নিচ্ছেন প্রকৃতি থেকে শ্বাস নিচ্ছেন, শ্বাস যখন আপনি ছাড়ছেন আপনার ভেতর থেকে কার্বন ডাই অক্সাইডকে বাইরে ত্যাগ করছেন। তাহলে প্রকৃতি থেকে নিচ্ছেন, ছাড়ছেন কিন্তু আপনি। আপনি যদি চার সেকেন্ড, ছ সেকেন্ড, দশ সেকেন্ড, বারো সেকেন্ড যা শ্বাস নেবেন, চেষ্টা করবেন তার অধিক শ্বাস ছাড়তে, কেন রোগ কিন্তু আছে আপনার ভেতরে। আপনার যে নার্ভের সমস্যা হয়েছে, আপনাকে ওপর থেকে পার্কিনসন হচ্ছে তাই দেখা যাচ্ছে, কিন্তু ভেতরের নার্ভগুলো কিন্তু আপনার আস্তে আস্তে করে কিন্তু সেগুলো অকেজো হয়ে যাচ্ছে। আমাদের শরীরের নার্ভের সংখ্যা বাহাত্তর কোটি বাহাত্তর লক্ষ দশ হাজার দুশো নার্ভ। এত নার্ভ, নার্ভ মানে আমাদের শিরা উপশিরা।
কোমর সোজা, চোখ বন্ধ, লম্বা করে শ্বাস নেবেন, লম্বা করে শ্বাস ছাড়বেন। যতটুকুন শ্বাস নেবেন, যত সময় ধরে শ্বাস নেবেন, ছাড়বেন অধিক। দুটো নাক দিয়ে শ্বাস নিন, ধীরে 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 শ্বাস নিন, ধীরে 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 শ্বাস ছাড়ুন। প্রতিদিন এই প্রাণায়াম দুবার করবেন, পাঁচ মিনিট করে করবেন, সকাল আর সন্ধে। যখনই করবেন পেট যেন আপনার একটু খালি থাকে, পেটে যেন কোনো ভর্তি খাবার না থাকে। ডায়াফ্রাম পর্যন্ত শ্বাস নেবেন, শ্বাসকে যখন ধীরে ধীরে ছাড়বেন ডায়াফ্রাম থেকে শ্বাস ছাড়বেন। পাঁচ মিনিট করবেন। এক মিনিটে এই প্রাণায়াম বারো বার হয়, পাঁচ মিনিটে এই প্রাণায়াম ষাট বার হবে, ষাট বার হবে। আমাদের রোগ আছে ভেতরে, ভেতরের রোগকে বাইরে আনবেন ভস্ত্রিকা প্রাণায়াম, ব্রিদিং এক্সারসাইজ, ডায়াফ্রাম পর্যন্ত শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন। এই প্রাণায়াম করলে শ্বাসকষ্ট, হাঁপানি, সাইনাস, মাইগ্রেন, অনিদ্রা, ডিপ্রেশন, সর্দি, কাশি, টনসিল, অতিরিক্ত প্রেশার বেড়ে গেছে, আপনি ভস্ত্রিকা প্রাণায়াম করবেন, অনেক লাভ পাবেন। লো প্রেশার, হাই প্রেশার, যে কোনো উচ্চ রক্তচাপ, নিম্ন রক্তচাপের জন্য ব্রিদিং এক্সারসাইজ মাস্ট, প্রতিদিন করবেন। দেখুন আমার ডায়াফ্রাম ফুলছে, আমরা বেলুন ফোলাচ্ছি, বেলুনকে ফুলিয়ে বেলুনকে ফুলিয়ে দিচ্ছি। আবার বেলুন থেকে যখন হাওয়াটা বার করে দিই তখন বেলুন কিন্তু আগের জায়গায় যাচ্ছে। ডায়াফ্রামের এক্সারসাইজ, লাংসের এক্সারসাইজ, ফুসফুসের এক্সারসাইজ। পরের প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম। কপাল শব্দের অর্থ মস্তিষ্ক, ভাতি শব্দের অর্থ জ্যোতি, দীপ্তি, আভা। মস্তিষ্ক কেন, যত রোগ কিন্তু ব্রেন। তাহলে প্রথম আমাদের ব্রেন হচ্ছে আমাদের মস্তিষ্ক, দ্বিতীয় ব্রেন আমাদের পেট।
মাথা থেকে পায়ের নখ পর্যন্ত যত রোগ আছে কপালভাতি প্রাণায়াম করবেন, সমস্ত রোগ কার্বন ডাই অক্সাইড ছাড়ার সাথে সাথে বাইরে বেরিয়ে আসবে। রোগ আছে আমাদের ভেতরে, যত রোগ ভেতরে, আপনি নার্ভের সমস্যায় আপনার শুরু হয়েছে, আপনি যদি প্রতিদিন আধ ঘন্টা করে প্রাণায়াম এবং এক্সারসাইজ করেন, আশা করি আপনি শুরুতেই কিন্তু আপনার নার্ভের সমস্যাকে শেষ করতে পারবেন। কপালভাতি বায়ু মুদ্রা ধরবেন, কোমর সোজা, শ্বাস ছাড়বেন। যারা এই চ্যানেলে নতুন আছেন তারা কিভাবে কপালভাতি প্রাণায়াম করবেন? কপালভাতি প্রাণায়াম শ্বাস ছাড়া। কিভাবে শ্বাস ছাড়বেন? আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার নাকে একটা পোকা ঢুকেছে, কিভাবে বার করবেন? এই একটা পদ্ধতি। এছাড়া আপনার নাকে নোংরা আছে, নাকে নোংরা মানে বুঝতেই পারছেন সর্দি জমেছে, আপনি কিভাবে ঝাড়বেন? যখনই আপনি কপালভাতি প্রাণায়াম করছেন, তিনটে পয়েন্টের ওপরে টান আসছে, একটা হচ্ছে মলদ্বার, একটা হচ্ছে মূত্রদ্বার, একটা হচ্ছে নাভি। শুদ্ধ ভাষা হচ্ছে রেকটামকে টানছেন, নাভি রেকটাম তিনটের উপরে প্রেসার পড়ছে, টানা ছাড়া, টানা ছাড়া। প্রাণায়াম ইন্টারনাল ব্যায়াম, রোগও কিন্তু ইন্টারনাল। আপনার শরীরকে দেখে মনে হবে না যে আপনার শরীরে এত রোগ আছে, কারণ আপনাকে দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তাহলে রোগ আমাদের শরীরে আছে, শরীরের ভেতর থেকে সেই রোগকে বাইরে বার করবেন কপালভাতি প্রাণায়াম দিয়ে। দু সেকেন্ড, এক সেকেন্ড। কেন যারা আপনার এই নার্ভের সমস্যার ভিডিও দেখবেন, এক সেকেন্ড কারা করবেন, দু সেকেন্ড কারা করবেন, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, হার্নিয়া, কোমরে ব্যথা, যে কোনো রোগের জন্য দু সেকেন্ডের শ্বাসকে ছাড়বেন। যারা নিরোগ, যাদের কোনো রোগ নেই, সেকেন্ডে একবার শ্বাসকে ছাড়বেন। পাঁচ মিনিটে কপালভাতি তিনশো বার, যারা দু সেকেন্ডে করবেন দেড়শো বার। আপনাদের কাছে সব কথাগুলোকে আমি যখনই ভিডিও করি, আপনাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি বুঝিয়ে বলার চেষ্টা করি। কেন অনেকেই আপনারা আমার ভিডিও দেখেন এবং মোবাইল খুলে অনেকে প্র্যাকটিস করেন। তাহলে কারা করবে দু সেকেন্ড, কারা করবে এক সেকেন্ড? দু সেকেন্ডে যে কোনো রোগের জন্য করবেন, পেটকে টেনে শ্বাসকে ছাড়বেন। এক সেকেন্ড যাদের কোনো রোগ নেই, যারা নিরোগ, তারা এক সেকেন্ডে শ্বাসকে ছাড়বেন। বায়ু মুদ্রা, কোমর সোজা, ঝটকা, আপনার যদি হাঁটুর ব্যথা হয়, আপনি যদি এইভাবে বসতে না পারেন, সুখাসনে বসে করবেন। পাঁচ আসনে বসে প্রাণায়াম করা যায়। আপনি ভাবছেন দিদি আমি যে বসতে পারছি না, আমি কি তাহলে করতে পারবো না? আপনি অবশ্যই করতে পারবেন। আপনি চেয়ারে বসে করবেন, বিছানায় বসে করবেন। পাঁচ আসনে বসে প্রাণায়াম করা যায়। দণ্ডাসন, যাদের হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, যে কোনো ব্যথার জন্যে সুখ আসন, সুখ আসন, সিদ্ধাসন, পদ্মাসন, বজ্রাসন, পাঁচ আসনে বসে আপনি প্রাণায়াম করতে পারবেন। যে আসনে বসে প্রাণায়াম করলে আপনি রিল্যাক্স বোধ করবেন, আরাম পাবেন, সেই আসনে বসেই আপনি প্রাণায়াম করবেন। নার্ভের সমস্যার দ্বিতীয় প্রাণায়াম কপালভাতি প্রাণায়াম। শ্বাস ছাড়া নতুন যারা আছেন, একটা হাত পেটে রাখবেন আর একটা হাত নাকের কাছে রাখবেন। আপনি বুঝতে পারবেন আপনি যে শ্বাস ছাড়ছেন সেই শ্বাস কিন্তু হাতে পড়ছে। তখন আপনি ভাববেন যে আপনার একদম ঠিক হয়েছে, আপনি ভুল করছেন না। বজ্রাসনে আপনি যদি পারেন বিছানায় বসে বসে বজ্রাসন করুন। বজ্রাসনে বসে কপালভাতি প্রাণায়াম, বায়ু মুদ্রা। তৃতীয় প্রাণায়াম অনুলোম বিলোম প্রাণায়াম, নারী শোধন প্রাণায়াম। এই অনুলোম বিলোম প্রাণায়ামকেই নারী শোধন প্রাণায়াম বলা হয়। বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাক দিয়ে ছাড়বেন, ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। বাঁ দিক, বাঁ নাক আমাদের চন্দ্র, ডান নাক আমাদের সূর্য। বাঁ নাক ঠান্ডা, ডান নাক গরম। বাঁ দিক চন্দ্র, ডান দিক সূর্য, মাঝখানে সুষুম্না নাড়ি। বাঁদিকে ইরা নাড়ি, ডান দিকে পিংলা নাড়ি, মাঝখানে সুষুম্না নাড়ি। বাঁদিকে গঙ্গা, ডান দিকে যমুনা, মাঝখানে সরস্বতী। গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল ত্রিবেণী। এই ত্রিবেণী তীর্থস্থান আছে আমাদের শরীরের ভেতরে, তাকে শুধু যোগ এবং প্রাণায়ামের মাধ্যমে জাগৃত করতে হবে। অনুলোম বিলোম প্রাণায়াম, ধ্যান মুদ্রা, বায়ু মুদ্রা, কোমর সোজা। আমি আপনাদের বজ্রাসনে বসে দেখাচ্ছি। আপনারা যে আসনে বসে করলে রিল্যাক্স পাবেন, আরাম পাবেন, সেই আসনে বসেই করবেন।
এই প্রাণায়াম যদি চার সেকেন্ড শ্বাস নেন, দু সেকেন্ড আটকাবেন, চার দুগুণে আট, আট ছাড়বেন। যত নেবেন চেষ্টা করবেন তার দ্বিগুণ, দুগুণ ছাড়তে। তাহলে ছাড়ছি আমরা কার্বন ডাই অক্সাইড, শরীরের ভেতর থেকে আমাদের রোগ বাইরে বেরিয়ে আসছে। অনুলোম বিলোম প্রাণায়াম করার সময় প্রথম প্রথম আপনাদের একটু অসুবিধা হবে, আস্তে আস্তে করে আপনারা ঠিক করে নেবেন। বাঁ নাক দিয়ে শ্বাস নেবেন, ডান নাকে ছাড়বেন, ডান নাক দিয়ে শ্বাস নেবেন, বাঁ নাকে ছাড়বেন। তাহলে যতটা নেবেন চেষ্টা করবেন কিন্তু ঠিক ভস্ত্রিকা প্রাণায়ামের মতন ভেতর থেকে ধীরে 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 কার্বন ডাই অক্সাইডকে বাইরে বার করতে। যত কার্বন ডাই অক্সাইড ভেতর থেকে বাইরে আনতে পারবেন তত তাড়াতাড়ি আপনারা নার্ভের সমস্যা থেকে উপকার পাবেন, লাভ পাবেন। একটু এক্সারসাইজ করে নেবেন, হালকা এক্সারসাইজ। বসে যাবেন এইভাবে, ডান কাঁধ বাঁ কাঁধ, ব্রিদিং এর সাথে ডান দিক বাঁ দিক, সামনে পেছনে। সামনে যখন আসন ব্যায়াম করবেন শ্বাস ছাড়তে ছাড়তে নামবেন, নিতে নিতে উঠবেন। পেছনের যখন আসন ব্যায়াম করবেন শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। নার্ভের সমস্যার এক্সারসাইজ।
দুটো হাত এইভাবে নিয়ে নেবেন, লম্বা করে শ্বাস নিতে নিতে হাতকে সামনে রাখুন, ছাড়তে ছাড়তে নিয়ে যান, হাত টান। নার্ভে, হাতের নার্ভের সমস্যার জন্য ভীষণ উপকার পাবেন। হাতকে টান করে নিন, আরেকটু টান করবেন, আরেকটু টান করুন, আরেকটু টান করুন, আরেকটু টান করুন, ছাড়তে ছাড়তে নেমে যান। লম্বা করে শ্বাস নিতে নিতে উঠুন। আপনি পারলে ধীরে ধীরে হাতকে নামিয়ে দিন। লম্বা শ্বাস নিন, নিতে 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 উঠে যান, চলে যান, হাত পেছনে রাখুন, আরেকটু টান করুন, আরো টান করুন। আপনার হাতের নার্ভের সমস্যা আজকেই আপনি আরাম পাবেন। টান করুন, ছাড়তে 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 ধীরে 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 হাতকে আস্তে আস্তে করে জায়গায় রেখে দিন। দুটো হাতের পাতা এইভাবে রাখবেন, পাশে নিয়ে চলে যান, ধীরে ধীরে নিয়ে আসুন, নিয়ে যান, উল্টো। দুটো হাতকে ধীরে ধীরে পাশ থেকে নামিয়ে দিন। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি ধরে নিন, লম্বা করে শ্বাস নিন, হাতকে পাশ থেকে নামিয়ে দিন। একটু বাটারফ্লাই করে নিন। দুটো পায়ের পাতাকে, যাদের পায়ের ব্যথা আছে তারা এইভাবে করবেন। বাটারফ্লাই, তিতলি আসন, বদ্ধ কোণাসন নার্ভের সমস্যার জন্য ভীষণ উপকার। যাদের পায়ের সমস্যা আছে তারা বিছানায় বসে করবেন, আর যাদের মেঝেতে যারা করছেন তারা এইভাবে করবেন। ধীরে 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 পাকে যতটা পারবেন ভেতরে নিয়ে নেবেন। দুটো হাত হাঁটুর নিচে রাখুন, চাপ দেবেন ধীরে ধীরে, পাকে লম্বা করে নিন। পায়ের আঙুল টানা ছাড়া ব্রিদিং এর সাথে, পায়ের পাতা সামনে পেছনে, পাকে ঘুরিয়ে নিন, উল্টো। আজকের নার্ভের সমস্যার ভিডিও এবং এক্সারসাইজ আপনারা প্রতিদিন করবেন। আপনারা দেখবেন ভিডিও ভালো করে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পরের এক্সারসাইজ, দুটো হাত এইভাবে রেখে দেবেন, শ্বাস নিতে নিতে উঠবেন, হাতকে পেছনের দিকে, আমার একটু মাইকটা আছে বলে একটু অসুবিধা হচ্ছে, ধীরে ধীরে নিয়ে আসুন, এইভাবে রাখুন, চাপ দিতে পারছি না বেশি। কোমরের নার্ভের সমস্যা, আপনাদের হাত পা ঘাড় সারা শরীরের নার্ভের সমস্যা দেখিয়েছি, এখন কোমর থরথর করে কোমর কাঁপে। ধীরে ধীরে চিত হয়ে যান, দুটো হাত বাটকের তলায় রেখে দিন। শ্বাস নিতে নিতে ডান পা বা পা, পা লম্বা, খুব ধীরে ধীরে পাকে নিয়ে আসুন। এখানে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড রাখবেন। বা পা, ডবল পা, পাকে ধীরে ধীরে নামিয়ে দেবেন। আমি আপনাদের অল্প করে দেখাচ্ছি, এগুলো আপনারা বেশি করে করবেন। দুটো হাত বুকে বাটকের তলায় নিন, উল্টো। আপনারা যখন বাড়িতে এক্সারসাইজগুলো করবেন খুব ধীরে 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 করবেন। নার্ভের সমস্যা কিন্তু কারেন্ট খেলে আপনাদের যদি দেখবেন, আপনাদের যদি কোনোদিন কারোর কারেন্ট লাগে না, কারেন্ট লাগলে ঠিক যে পরিস্থিতি হয় সারা শরীরের মধ্যে, ঠিক নার্ভের সমস্যাও কিন্তু সেই পরিস্থিতিরই রোগ। তাহলে এই রোগকে, এই রোগের থেকে ভালো হতে গেলে কিন্তু প্রতিদিন আপনাদের প্রাণায়াম, খাদ্য, আসন এবং ব্যায়াম করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।